প্রেম কি সত্যিই কোনো সামাজিক নিয়ম, কোনো সম্পর্কের বেড়াজাল মানে? শায়দ না, কারণ প্রেম যখন আসে তখন তা ঝড়ের মতো এসে মনের সমস্ত দরজা জানলা ভেঙে দিয়ে প্রবেশ করে। আর এই অনুভূতি যখন একজন বিবাহিত নারীর জীবনে আসে, তখন সমাজের ভয়ে, লোকলজ্জার কারণে তা প্রকাশ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। কিন্তু মন তো চুপ করে থাকতে পারে না, সে তার নিজের ভাষায় কথা বলে, আর সেই ভাষা প্রকাশ পায় কিছু সূক্ষ্ম ইঙ্গিতের মাধ্যমে, তার চোখের চাহনিতে, মুখের হাসিতে আর তার আচরণে। এই লক্ষণগুলো এতটাই সূক্ষ্ম যে খুব ভালোভাবে খেয়াল না করলে বোঝা প্রায় অসম্ভব। আজ আমরা সেই গোপন লক্ষণগুলো নিয়েই কথা বলবো। জানব গোপনে প্রেমে পড়া একজন বিবাহিত মহিলার মনের খবর কিভাবে তার চোখ মুখই আমাদের বলে দেয়। আমাদের জীবনে এমন অনেক অধ্যায় থাকে যা আমরা চাইলেও সবার সামনে আনতে পারি না। ভালোবাসা এমনই এক অনুভূতি যা কখন, কিভাবে, কার জন্য চলে আসে তা আগে থেকে বলা যায় না। বিশেষ করে একজন বিবাহিত মহিলার জীবনে যখন নতুন করে ভালোবাসা আসে, তখন তার ভেতরের পৃথিবীটা তোলপাড় হয়ে যায়। একদিকে সংসার, দায়িত্ব, আর অন্যদিকে এক নতুন অনুভূতি যা তাকে প্রতি মুহূর্তে দোলা দেয়। মুখে সে কিছুই বলতে পারে না, কিন্তু তার শরীর, তার চোখ, তার আচরণ কিছু স্পষ্ট ইঙ্গিত দিয়ে যায়। অনেকেই ইউটিউবে সার্চ করেন, বিবাহিত মহিলা প্রেমে পড়লে কি করে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে তার ছোট ছোট পরিবর্তনের মধ্যে। চলুন আজ সেই চারটি প্রধান ইঙ্গিত নিয়ে বিস্তারিত আলোচনা করি, যা আপনাকে একজন বিবাহিত মহিলার গোপন প্রেমের কথা সহজেই বুঝিয়ে দেবে। ১ নম্বর ইঙ্গিত, চোখের ভাষায় অদ্ভুত কোমলতা আর গভীর দৃষ্টি। বলা হয় চোখ হল আত্মার আয়না। মনের ভেতরে যা কিছুই চলুক না কেন, তার প্রতিচ্ছবি আমাদের চোখে ফুটে ওঠে। প্রেমে পড়া একজন বিবাহিত নারীর ক্ষেত্রে এই কথাটা অক্ষরে অক্ষরে সত্যি। তার চোখের চাহনিতেই আপনি প্রথম এবং সবচেয়ে বড় পরিবর্তনটা লক্ষ্য করতে পারবেন। সাধারণত একজন বিবাহিত নারীর চোখে মুখে সংসারের চাপ, দুশ্চিন্তা আর দৈনন্দিন ব্যস্ততার ছাপ স্পষ্ট থাকে। কিন্তু যখন সে গোপনে কাউকে ভালোবাসতে শুরু করে, তখন তার চোখে এক অদ্ভুত পরিবর্তন আসে। সেই চোখে আপনি দেখতে পাবেন এক ধরনের কোমলতা, এক গভীর দৃষ্টি, যা আগে হয়তো আপনি দেখেননি। যখন সে আপনার সাথে কথা বলবে বা আপনার দিকে তাকাবে, তখন তার চোখের চাহনিটা স্বাভাবিকের চেয়ে একটু বেশি সময় ধরে আপনার উপর স্থির থাকবে। মনে হবে সে যেন চোখের ভাষা দিয়ে তার না বলা কথাগুলো আপনাকে বোঝাতে চাইছে। ঠিকই?
এই চাহনিতে কোনো চঞ্চলতা থাকে না, বরং থাকে এক গভীর স্থিরতা। সে হয়তো আপনার সাথে খুব সাধারণ কথা বলছে, কিন্তু তার চোখ দুটো যেন আপনার ভেতরের মানুষটাকে খুঁজে বেড়াচ্ছে। আপনি যদি একটু খেয়াল করেন, তাহলে দেখবেন যখন সে আপনার দিকে তাকায়, তখন তার চোখের মণিটা সামান্য প্রসারিত হয়। মনোবিজ্ঞান বলে, আমরা যখন আমাদের পছন্দের কোনো মানুষ বা বস্তুর দিকে তাকাই, তখন উত্তেজনায় ও আবেগে আমাদের চোখের মণি স্বাভাবিকভাবেই বড় হয়ে যায়। অনেক সময় এমনও হতে পারে যে সে আপনার সাথে সরাসরি চোখে চোখ রেখে কথা বলতে লজ্জা পাবে, বারবার চোখ সরিয়ে নেবে, কিন্তু পরক্ষণেই আবার আর চোখে আপনার দিকে তাকাবে। এই চোখাচোখের খেলাটাই তার মনের ভেতরের দ্বন্দ্বের প্রকাশ। একদিকে আপনাকে দেখার তীব্র ইচ্ছা, আর অন্যদিকে ধরা পড়ে যাওয়ার ভয়। এই দুই অনুভূতির টানাপোড়েন তার চাহনিকে আরও মায়াবী ও রহস্যময় করে তোলে। তার চোখে আপনি এক ধরনের মুগ্ধতাও খুঁজে পাবেন। সে যখন আপনার কথা শুনবে, তখন এতটাই মনোযোগ দিয়ে শুনবে যে মনে হবে পৃথিবীর আর কোনো কিছুতে তার খেয়াল নেই। তার এই গভীর দৃষ্টি আপনাকে বলে দেবে যে আপনার উপস্থিতি তার কাছে কতটা মূল্যবান। যেখানে সে আপনাকে দেখে প্রশ্রয় দিতে চায়, বুঝতে চায়, অনুভব করতে চায়, আবার একই সাথে ভয়ও পায়। এই দুই বিপরীত অনুভূতির কারণে তার চোখে এক ধরনের টানাপোড়েন তৈরি হয়, যার নামই হল প্রেমে পড়া একজন বিবাহিত নারীর দৃষ্টি। ২ নম্বর ইঙ্গিত, মুখে এক অজানা প্রশান্তি ও গভীরতা। প্রেমে পড়লে মানুষের মনে এক অদ্ভুত শান্তি আসে। বিবাহিত নারীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। যে মহিলাকে আপনি এতদিন ধরে চিনতেন, যার মুখে সারাক্ষণ ক্লান্তি আর সংসারের চাপের ছাপ লেগে থাকত, প্রেমে পড়ার পর তার মুখে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। এই পরিবর্তনটা এতটাই স্পষ্ট যে আপনি সহজেই তা ধরতে পারবেন। হয়তো সে আগের মতোই সংসারের সব কাজ করছে, সব দায়িত্ব পালন করছে, কিন্তু তার মুখে আর আগের মতো বিরক্তি বা ক্লান্তির ছাপ নেই। বরং তার মুখে লেগে আছে এক হালকা মিষ্টি হাসি। সে যখন একা থাকে বা নিজের মনে কিছু ভাবে, তখন তার ঠোঁটের কোণে একটা অকারণ হাসি ফুটে ওঠে। এই হাসিটা তার ভেতরের সুখের প্রতিফলন। সে মনে মনে হয়তো তার ভালোবাসার মানুষটির কথাই ভাবছে, আর সেই ভাবনাই তার মুখে প্রশান্তির আভা এনে দিচ্ছে। তবে এই প্রশান্তির পাশাপাশি তার মুখে এক ধরনের গভীরতাও লক্ষ্য করা যায়। সে আগের মতো হয়তো আর সব বিষয় হইচই করে না বা ছোটখাটো ব্যাপারে রেগে যায় না। তার আচরণে এক ধরনের স্থিরতা চলে আসে। সে অনেক বেশি চুপচাপ হয়ে যায় এবং নিজের ভাবনার জগতে ডুবে থাকতে ভালোবাসে। এই গম্ভীরতা আসলে তার ভেতরের আবেগের গভীরতারই প্রকাশ। গোপন প্রেমের অনুভূতি এতটাই তীব্র যে তা তাকে বাইরের পৃথিবীর কোলাহল থেকে কিছুটা আলাদা করে দেয়।
আপনি যদি তার সাথে কথা বলেন, তাহলে দেখবেন সে খুব শান্তভাবে আপনার কথা শুনছে এবং খুব গুছিয়ে উত্তর দিচ্ছে। তার কথায় আগের মতো অস্থিরতা নেই।
এই পরিবর্তনটা দেখে অনেকেই হয়তো ভাবে সে কোনো সমস্যায় আছে বা মন খারাপ করে আছে, কিন্তু আসলে এটা তার প্রেমে পড়ারই লক্ষণ। তার মন জুড়ে তখন যে ভালোবাসা থাকে, সেই ভালোবাসা তাকে এক ধরনের মানসিক পরিপক্কতা এনে দেয়, যা তার মুখের অভিব্যক্তিতেই ফুটে ওঠে। সে মুখে হয়তো কিছুই প্রকাশ করে না, কিন্তু তার এই শান্ত ও গভীর মুখই তার প্রেমে পড়া সবচেয়ে বড় প্রমাণ। ৩ নম্বর ইঙ্গিত, মুখে হালকা লজ্জা এবং শরীরে সংকোচের ছাপ। ভালোবাসার সাথে লজ্জারা গভীর সম্পর্ক রয়েছে, আর সেই ভালোবাসা যদি হয় গোপন, তাহলে তো লজ্জার পরিমাণ আরও বেড়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন গোপনে প্রেমে পড়েন, তখন তার আচরণে এবং শরীরে এক ধরনের লজ্জা ও সংকোচ প্রকাশ পায়, যা খুব সহজেই চোখে পড়ে। আপনি যখন তার সামনে যাবেন বা তার সাথে কথা বলবেন, তখন দেখবেন তার গাল দুটো হালকা লাল হয়ে গেছে। এই লজ্জার কারণ হল আপনার উপস্থিতিতে তার হৃদস্পন্দন বেড়ে যায় এবং শরীরে রক্ত চলাচল দ্রুত হয়, যার ফলে গালে লাল আভা দেখা দেয়। সে হয়তো আপনার সাথে কথা বলতে গিয়ে একটু ইতস্তত করবে, সঠিক শব্দ খুঁজে পাবে না বা কথা বলতে গিয়ে বারবার থেমে যাবে। তার শারীরিক ভাষাতেও কিছু পরিবর্তন আসবে। সে হয়তো আপনার সামনে এলে নিজের অজান্তেই চুল ঠিক করবে, শাড়ির আঁচল বারবার ঠিক করবে অথবা হাতে থাকা কোনো জিনিস নিয়ে নাড়াচাড়া করবে। এই ছোট ছোট আচরণগুলোই তার নার্ভাসনেসের লক্ষণ। সে আপনার সামনে নিজেকে সবচেয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে চায়, কিন্তু ভেতরের উত্তেজনার কারণে তার আচরণে এক ধরনের অস্থিরতা প্রকাশ পায়। অনেক সময় সে আপনার থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করবে, কারণ সে ভয় পায় যদি খুব কাছাকাছি এলে তার মনের গোপন কথা ধরা পড়ে যায়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই দূরত্ব বজায় রাখার মধ্যেই সে বারবার আপনার কাছাকাছি আসার সুযোগ খুঁজবে। এই দ্বিধাগ্রস্ত আচরণই তার প্রেমের এক বড় ইঙ্গিত। সে আপনাকে চায়, কিন্তু সামাজিক বাধার কারণে নিজেকে আটকে রাখে। ৪ নম্বর ইঙ্গিত, মুখে হালকা লজ্জা এবং শরীরে সংকোচের ছাপ। ভালোবাসার সাথে লজ্জারা গভীর সম্পর্ক রয়েছে, আর সেই ভালোবাসা যদি হয় গোপন, তাহলে তো লজ্জার পরিমাণ আরও বেড়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন গোপনে প্রেমে পড়েন, তখন তার আচরণে এবং শরীরে এক ধরনের লজ্জা ও সংকোচ প্রকাশ পায়, যা খুব সহজেই চোখে পড়ে।
অনেকের কাছেই এই বিষয়টি অদ্ভুত লাগতে পারে, কিন্তু প্রেমে পড়লে মানুষের মুখের রঙেরও পরিবর্তন হয়। যখন একজন বিবাহিত মহিলা তার ভালোবাসার মানুষের সামনে আসে, তখন তার ভেতরে যে তীব্র আবেগ তৈরি হয়, তার প্রভাবে তার মুখে নানা ধরনের রঙের খেলা দেখা যায়। এই পরিবর্তনটা এতটাই স্পষ্ট যে মনোবিজ্ঞানীরাও একে প্রেমের অন্যতম গুরুত্বপূর্ণ লক্ষণ হিসেবে বিবেচনা করেন। হঠাৎ করে আপনার সামনে এসে পড়লে তার মুখ হয়তো ফ্যাকাশে হয়ে যাবে, কারণ সে অপ্রস্তুত অবস্থায় ধরা পড়ে যাওয়ার ভয়ে চমকে ওঠে। আবার পরক্ষণেই যখন সে নিজেকে সামলে নেয়, তখন উত্তেজনায় তার মুখ লাল হয়ে উঠতে পারে।
এই যে মুখের রঙের আকস্মিক পরিবর্তন, কখনো ফ্যাকাশে, কখনো লাল, এটা তার ভেতরের তীব্র আবেগেরই বহিঃপ্রকাশ। শুধু তাই নয়, সে আপনার সামনে এলে খুব নার্ভাস হয়ে পড়তে পারে। হয়তো তার হাত কাঁপতে শুরু করবে, কথা বলতে গিয়ে গলা শুকিয়ে যাবে, অথবা সে যা বলতে চায় তা গুছিয়ে বলতে পারবে না। এই শারীরিক প্রতিক্রিয়াগুলো তার নিয়ন্ত্রণের বাইরে, কারণ ভালোবাসা এমন এক শক্তি যা আমাদের শরীরের ওপরও প্রভাব ফেলে। সে হয়তো খুব আত্মবিশ্বাসী একজন মহিলা, কিন্তু আপনার সামনে এলেই তার সব আত্মবিশ্বাস যেন হারিয়ে যায়। ইউটিউবে প্রায়ই একটি বিষয় নিয়ে আলোচনা হয়, বৌদি যে তোমাকে ভালোবাসে তা বোঝার উপায় কি? এর সবচেয়ে সহজ উত্তর হলো তার এই নার্ভাসনেস। যদি দেখেন একজন মহিলা শুধুমাত্র আপনার উপস্থিতিতেই এমন আচরণ করছে, অন্যদের সামনে সে একদম স্বাভাবিক, তাহলে আপনি অনেকটাই নিশ্চিত হতে পারেন যে তার মনে আপনার জন্যে এক বিশেষ জায়গা রয়েছে। এই লজ্জা, এই সংকোচ আর এই নার্ভাসনেস, এগুলোই হলো তার গোপন প্রেমের নীরব সাক্ষী। এই চারটি ইঙ্গিতই খুব সূক্ষ্ম, কিন্তু আপনি যদি একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন, তাহলে খুব সহজেই একজন বিবাহিত নারীর না বলা মনের কথা বুঝতে পারবেন। ভালোবাসা কোনো অপরাধ নয়, এটি একটি পবিত্র অনুভূতি, কিন্তু পরিস্থিতি অনেক সময় এই অনুভূতিকে গোপন রাখতে বাধ্য করে। যদি আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকে এবং আপনি মনে করেন যে এই কথাগুলো সম্পর্কের গভীরতা বুঝতে সাহায্য করতে পারে, তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা মতামত থাকলে তা কমেন্ট করে আমাদের জানান। আর ভালোবাসার এমন আরও অনেক না বলা গল্প শুনতে আমাদের ভালোবাসার গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। সবাই খুব ভালো থাকবেন।